Sourav Coaching Center তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম আদরিণী গল্পের চার নম্বর পর্ব, অর্থাৎ চার নম্বর ভিডিও নিয়ে, যেখানে ষষ্ঠ ও সপ্তম এই দুটো পরিচ্ছেদ আলোচনা করব। আজকে আদরিণীর শেষ ভিডিও। যারা আমার আগের পরিচ্ছেদগুলো বা আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো বা প্লেলিস্ট চেক করো, সেখানেও পেয়ে যেতে পারবে। যারা আগের ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে বলে দিই, চতুর্থ পরিচ্ছেদে জানা গেছিল যে জয়রাম মুখোপাধ্যায় বিয়ে বাড়ির নিমন্ত্রণ রক্ষা করতে গেছিলেন, সেই ঘটনাটার পাঁচ বছর কেটে গেছে। মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের অবস্থা খারাপ থেকে খারাপতর হতে শুরু করেছে। নতুন শিক্ষিত উকিলদের আবির্ভাব ঘটার ফলে তার আয়ও অনেকটাই কমে গেছে। জয়রামের তিনটে ছেলে, যার মধ্যে দুটো ছেলেরই কাজ হচ্ছে বংশ বাড়ানো আর বাচ্চা জন্ম দেওয়া। ছোট ছেলে কলকাতায় পড়াশোনা করে, তাই তারই ওপর একমাত্র ভরসা রেখেছেন জয়রাম। ইংরেজি না জানার কারণে মামলায় লড়াই করতে গিয়েও তিনি পিছিয়ে যান। হাকিমের কাছে আগের মতো আর সম্মানও পান না। এক খুনের মামলায় দক্ষতার সাথে মোকদ্দমায় লড়াই করেন আর জজ সাহেবের কাছে অনেক প্রশংসা পান। জজের প্রশংসায় আবেগ প্রফুল্লিত হয়ে স্থায়ীভাবে কাজে অবসর নেন। পঞ্চম পরিচ্ছেদে জানতে পারি অবসর নেওয়ার পর সংসার চালানো কঠিন হয়ে পড়ে, সুদের টাকা কুলিয়ে ওঠা সম্ভব হয় না। পোষা হাতিটি আদরিণীর জন্য অনেক খরচ হয়, কিন্তু তিনি তাকে বিক্রি করতে চান না। বিজ্ঞাপন দিয়ে হাতিটি ভাড়া দেওয়া শুরু করেন, খুব বেশি আয় হয় না। বড় নাতনির বিয়ে দেওয়ার জন্য টাকা প্রয়োজন, কিন্তু টাকা জোগাড় করা কঠিন হয়ে পড়ে। বন্ধুরা পরামর্শ দেন হাতিটি বিক্রি করতে। প্রথমে অনিচ্ছা থাকার সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে যান। হাতিটি মেলায় পাঠানোর দিন জয়রাম অত্যন্ত আবেগপ্রবণ হয়ে যান এবং হাতিটি চলে যাওয়ার পর তিনি গভীর শোকে পড়ে যান এবং ঠিকমতো খাবার দাবারও ছেড়ে দেন। এবার চলে আসি ষষ্ঠ পরিচ্ছেদে। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। দশই জ্যৈষ্ঠ শুভকার্যের দিন স্থির হইয়াছে। বৈশাখ পড়িলেই উভয় পক্ষের আশীর্বাদ হইবে। হস্তি বিক্রয়ের টাকাটা আসিলেই গয়না গড়াইতে দেওয়া হইবে। কিন্তু পয়লা বৈশাখ সন্ধেবেলায় মসমস করিয়া আদরিণী ঘরে ফিরিয়া আসিল। বিক্রয় হয় নাই, উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জোটে নাই। কল্যাণীর বিয়ে ঠিক হয় দশই জ্যৈষ্ঠ, আর বৈশাখ মাস পড়ার সাথে সাথেই তার আশীর্বাদ দিন ঠিক করেন। জয়রাম মনে করেন যে হাতিটা যদি বিক্রি হয়ে যায় তাহলে সেই বিক্রি হওয়া টাকাটা দিয়ে কল্যাণীর জন্য গয়না তৈরি করবে, কিন্তু হাতি আর বিক্রি হয় না। সে আনন্দের সাথে বাড়ি ফিরে আসে। আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। বিক্রয় হয় নাই বলিয়া কাহারও কোনো খেদের চিহ্ন সে সময় দেখা গেল না, যেন হারাধন ফিরিয়া পাওয়া গিয়াছে। সকলের আচরণে এইরূপই মনে হইতে লাগিল। সবাই আদরিণীকে দেখে খুব খুশি হলো। কারোর মধ্যে একটুও দুঃখ কষ্ট নেই, কারণ হারানো ব্যক্তি যেন ফিরে পেয়েছে। বাড়ির লোকে বলিতে লাগিল, আহা আদর রোগা হয়েছে, বোধহয় এ কদিন সেখানে ভালো করে খেতে পারেনি, ওকে দিন কতক এখন বেশ করে খাওয়াতে হবে।
আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত হইলে পরদিন প্রতিবেশী বন্ধুগণ আর বৈঠকখানায় সমবেত হইলেন। এত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দার কেন জুটল না, তাহা লইয়া আলোচনা হইতে লাগিল। একজন বলিলেন, ওই যে আবার মুখুজ্জে মহাশয় বললেন, আদর যাও মা, মেলা দেখে আসো, তাই বিক্রি হলো না। উনি তো আর আজকালকার মূর্খিখোর ব্রাহ্মণ নয়, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা কি নিষ্ফল হবার জো আছে? কথায় বলে, ব্রহ্মবাক্য বেদবাক্য। মুখোপাধ্যায়ের বন্ধুগণরা এসে বলেন যে জয়রাম বলেছিল, আদরিণীকে বলেছিল মেলা দেখে এসো, তাই হয়তো বিক্রি হয়নি। বামুনহাটের মেলা ভাঙিয়া সেখান হইতে আরো দশ ক্রোশ উত্তরে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী আর এক মেলা হয়। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রি হয় নাই, সে সব রসুলগঞ্জ গিয়া জমে। সেইখানেই আদরিণীকে পাঠাইবার পরামর্শ হইল। আজ আবার আদরিণী মেলায় যাইবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্বর্ধনা করিতে পারিলেন না। রীতিমতো আহারাদির পর আদরিণী বাহির হইয়া গেল। কল্যাণী আসিয়া বলিল, দাদা মহাশয়, আদর যাবার সময় কাঁদছিল। মুখোপাধ্যায় শুনিয়া উঠিয়া বসিলেন, বলিলেন, কি বললি, কাঁদছিল? হ্যাঁ দাদা মহাশয়, যাবার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। বৃদ্ধ আবার ভূমিতে পড়িয়া দীর্ঘনিঃশ্বাসের সহিত বলিতে লাগিলেন, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা, ও বাড়িতে যে আর ফিরে আসবে না তা জানতে পেরেছে। আদরিণী যেহেতু বামুনহাটের মেলায় বিক্রি হয়নি, তাই তাকে রসুলগঞ্জে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হলো। কিন্তু এইবারে আর জয়রাম তাকে বিদায় জানাতে এলো না। এই জন্য হাতি কাঁদতে কাঁদতে চলে গেল। তার কান্নাটা কল্যাণী দেখে তার দাদা মহাশয়কে জানায়। তখন তার দাদা মহাশয় এই কথাটা শুনে খুব কষ্টে ভেঙে পড়েন। নাতনি চলিয়া গেলে বৃদ্ধ সাশ্রুনয়নে আপন মনে বলিতে লাগিল, যাবার সময় আমি তোর সঙ্গে দেখাও করলাম না, সে কি তোকে অনাদর করে? না মা, তা নয়, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝিসনি? খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসবো, তোর জন্যে সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকবো তোকে কি ভুলতে পারবো? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসবো, তুই মনে কোনো অভিমান রাখিস নে মা। এই ছিল ষষ্ঠ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদ থেকে আমরা জানতে পারলাম কল্যাণীর বিয়ে ঠিক হয়েছে দশই জ্যৈষ্ঠ, আর বৈশাখ মাসেই তার আশীর্বাদ পর্ব চলবে। এর জন্য হাতির বিক্রির পরিকল্পনা করা হলো, কিন্তু হাতি বামুনহাটের মেলায় বিক্রি হলো না, তাই সে ফিরে এলো। তাকে বাড়ি ফিরে আসতে দেখে বাড়ির সবাই খুব খুশি হলো। আর তারপর আদরিণীকে রসুলগঞ্জ মেলায় বিক্রির জন্য পাঠানোর ব্যবস্থা করা হলো। যাওয়ার সময় আদরিণী চোখে জল, এই কথাটা শুনে জয়রাম মুখোপাধ্যায় খুব কষ্ট পায় এবং তিনি বুঝতে পারেন যে আদরিণী বুঝতে পেরেছে যে সে আর ফিরে আসবে না। এরপর সপ্তম পরিচ্ছেদ, এইটাই হলো এই গল্পের শেষ পরিচ্ছেদ। পরদিন বিকালে এক চাষি লোক একখানি পত্র আনিয়া মুখোপাধ্যায় মহাশয়ের হস্তে দিল। পত্র পাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল। মধ্যম পুত্র লিখিয়াছে, বাটি হইতে সাত ক্রোশ দূরে আসিয়া কল্য বিকালে আদরিণী অত্যন্ত পীড়িত হইয়া পড়ে। সে আর পথ চলিতে পারে না। রাস্তার পার্শ্বে এক আমবাগানে শুইয়া পড়িয়াছে। তাহার পেটে বোধ হয় কোনো বেদনা হইয়াছে। সুরটি উঠাইয়া মাঝে মাঝে কাতর স্বরে আর্তনাদ করিয়া উঠিতেছে। মাহুত যথাবিদ্যা সমস্ত রাত্রি চিকিৎসা করিয়াছে, কিন্তু কোনো ফল হয় নাই। বোধ হয় আদরিণী আর বাঁচিবে না। যদি মরিয়া যায় তবে তাহার শবদেহ প্রথিত করিবার জন্য নিকটেই একটু জমি বন্দোবস্ত লইতে হইবে। সুতরাং কর্তা মহাশয়ের অবিলম্বে আসা আবশ্যক। পরদিন বিকেলবেলায় জয়রামের মধ্যম পুত্র তাকে একটা চিঠি লেখে, যেখানে জানানো হয় যে আদরিণীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তার পেটে যন্ত্রণা হচ্ছে এবং সে রাস্তার মধ্যে পড়ে গেছে। তার ছেলের ধারণা যে সে আর বাঁচবে না, পোতার জন্য একটা কবরস্থানও খুঁজে বের করতে হবে। এর জন্য জয়রামকে যত দ্রুত সম্ভব আদরিণীর কাছে যাওয়া উচিত। বাড়ির মধ্যে গিয়া উঠানে পাগলের মতো পায়চারি করিতে করিতে বৃদ্ধ বলিতে লাগিল, আমার গাড়ির বন্দোবস্ত করে দাও, আমি এক্ষুনি বেরুবো। আদুরের অসুখ, যন্ত্রণায় সে ছটফট করছে, আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না, আমি আর দেরি করতে পারবো না। তখনই ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করিতে লোক ছুটিল। বধূরা অনেক কষ্টে বৃদ্ধকে একটু দুগ্ধপান করাইতে সমর্থ হইলেন। রাত্রি দশটার সময় গাড়ি ছাড়িল, জ্যেষ্ঠ পুত্রও সঙ্গে গেলেন। পত্রবাহক সেই চাষি লোকটি কোচ বাক্সে বসিল। দিন প্রভাতে গন্তব্যস্থানে পৌঁছিয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়াছে। আদরিণীর সেই নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পাতিত রহিয়াছে, তাহা আজ নিষ্ফল নিস্পন্দন। বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনীর শবদেহের নিকট লুটাইয়া পড়িয়া তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। ইহার পর দুটি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন। এই ছিল সপ্তম পরিচ্ছেদ। সপ্তম পরিচ্ছেদ থেকে আমরা জানলাম, যখন জয়রাম আদরিণীকে রসুলগঞ্জে পাঠায় বিক্রি হওয়ার জন্য, তার পরের দিন বিকেলবেলায় তার কাছে একটা চিঠি আসে, যেখানে জানানো হয় আদরিণী অসুস্থ হয়ে পড়েছে। জয়রাম এই খবরটা শোনার পরেই সে গাড়ির বন্দোবস্ত করে আদরিণীর কাছে যাবে বলে। তার পৌঁছতে পৌঁছতে তার পরের দিন ভোরবেলা হয়ে যায়, কিন্তু গিয়ে সে দেখে আদরিণী আর বেঁচে নেই, সে মারা গেছে। আদরিণীর পাশে সে লুটিয়ে পড়ে হাউমাউ করে কাঁদতে থাকে এবং এই ঘটনা ঘটার দু মাস পরেই জয়রামের নিজেরও মৃত্যু হয়। এই ছিল পুরো গোটা গল্প আদরিণী। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে একটা মানুষ যেমন অপর মানুষকে ভালোবাসে, ঠিক তেমনই তার থেকে অনেক গুণ বেশি একটা পশু একটা মানুষকে ভালোবাসে এবং তাদেরও মধ্যে অনুভূতি কাজ করে। এটা এখানে আদরিণীর ক্ষেত্রে হয়েছিল। আদরিণী একটা সামান্য হাতি হতে পারে, কিন্তু সে জয়রাম মুখোপাধ্যায়কে খুব বেশি ভালোবাসে। কিন্তু জয়রাম মুখোপাধ্যায় তার নাতনির বিবাহ দেওয়ার জন্য তাকে বিক্রি করার মতো একটা খুব বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে, যার ফলে আদরিণী কষ্ট সহ্য করতে না পেরে শেষমেশ মারা যায়। আর জয়রাম তার শোকে নিজেও মারা যায় দু মাসের মধ্যে। এই গল্পটা তোমাদের যদি ভালো লাগে বা যদি বুঝতে পারো তাহলে লাইক করে দিও, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।